ইন আলহামদুলিল্লাহ ওসালাতসালাম আলা রসুলিল্লা ও আলা আলহি ওসহবিহি আজমাইন ওমন্ত ইন ইলা বাদ সম্মানিত দর্শক মণ্ডলী যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে আমরা আজকে আলোচনা করব আপনি আমি প্রত্যেকেই চিন্তিত একেবারেই মাথা খারাপ করে মাথার মধ্যে একেবারে চরম হারে একটা প্রেশার ক্রিয়েট করে আমরা সব সবসময় ভাবনা করি যে আসলে সফলতা কোথায় রয়েছে দুনিয়ায় কিভাবে সফল হওয়া যায় পরকালে কিভাবে সফল হওয়া যায় তো সম্মানিত দর্শক মণ্ডলী এই সফলতার মানদণ্ড কোথায় আমরা প্রত্যেকেই যখন দুনিয়ায় কেউ সফল হয়ে যায় একজন মনে করেন বিশেষ ক্যাডার হয়ে গেল আপনি চিন্তা ভাবনা করলেন হায় অমুকের ছেলে আজকে বিশেষ ক্যাডার হয়ে অনেক কিছু করে ফেলল এই যে আপনার মধ্যে সফলতার মানদণ্ডটা হচ্ছে বিশেষ অনেকে মনে করে কেউ যদি বড়ো বিজনেস করে পড়ে অনেক বড় বিজনেসম্যান অনেক টাকা কামাচ্ছে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন টাকার অধিকারী তখন আপনি মনে করেন এর মতো সফল দুনিয়াতে আর কেউ নেই যেমন আপনারা মনে করেন বিল গেটস অথবা এই ফেসবুকের মামা মার্ক জুকার অথবা জ্যাক মা ইত্যাদি যে বড়ো বড়ো মিলিয়নার মিলিয়নারগুলো আছে এদেরকে আপনারা মনে করেন যে আসলে এরা সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করেছে সমাজী দর্শক মণ্ডলী সফলতা আপনার এবং আমার জন্য যদি আপনি ইমানদার হয়ে থাকেন যদি আপনি ইমানদার হয়ে থাকেন তাহলে আপনার আমার জন্য সফলতার মানদণ্ড এরা নয় সফলতার মানদণ্ড হচ্ছে আমার আপনার প্রত্যেকের অনুসরণীয় ব্যক্তিত্ব যার অনুসরণের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন রসুলিল্লাহ হাসানা যেই নবীর জীবনের মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে এই আদর্শে যদি আপনি আমি আদর্শিত হতে পারি তাহলে হলো আমার আপনার জন্য দুনিয়া এবং আখেরাতে সফলতার একটা পাথেও তৈরি হল সম্মানিত দর্শক মণ্ডলী আমরা দুনিয়া এবং আখেরাতে এইরকমভাবে চরমহারে একেবারে নিষ্কণ্টকভাবে সফল হওয়ার জন্য দশটি আমলের কথা আলোচনা করব যে আমলগুলো আপনি আমি যদি করি তাহলে আশা করি আপনার আমার প্রত্যেকটি মানুষের জীবন সাফল্যমণ্ডিত হবে আসুন শুরু করা যাক আমরা আলোচনার এই পর্যায়ে আমরা সফলতার মূল দশটি পর্ব এক এক করে উল্লেখ করছি প্রথমত এক নম্বর বিষয় হচ্ছে আপনাকে পাঁচ পাঁচাক্ত সালাদ আদায় করতে সালাতের মধ্যেই আপনার আমার জন্য সফলতা নিহিত রয়েছে কারণ আল্লাহ রব্বুল আলম বলছে ইস্তায় বিশ্ববরি অসলা তোমরা সালাদ এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আমার কাছে সাহায্য প্রার্থনা করো আল্লাহর সাহায্য আপনি পাবেন তখনই যখন আপনি সালাদ এবং সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন সালাদ এমন একটি এবাদত যেটা আপনি পূর্ণাঙ্গ ধৈর্যশীল না হলে আদায় করতে পারবেন না এজন্য জন্য আল্লাহর কাছে সাহায্য পেতে হলে আপনাকে অবশ্যই সালাতি হতে হবে সালাতের মধ্যে আসতে হবে তাহলেই আপনি এই দুনিয়ায় সফলতা লাভ করবেন সালাদ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ আয়াত রয়েছে আল আনকাবুতের মধ্যে আল্লাহ বলছেন পঁয়তাল্লিশ নম্বর আয়াত ইন্না সালাদ আত্মানহা আলফা সাই মুনকার নিশ্চয়ই সালাত আপনাকে দুনিয়ার যাবতীয় পাপাচার এবং অন্যায় থেকে রক্ষা করে আপনি যদি দুনিয়ার পাপাচারের সাথে যুক্ত না হন তাহলে আপনার দুনিয়া সফল হলো পরকালো সফল হল তারপরে রসুল সাহা সালাতের ফজিল সম্পর্কে বলেছেন তিরমিজির দুই হাজার ছয়শত ষোলো নম্বর হাদিস আল্লাহ রসুল বলছেন রাসুল আমরি আল ইসলাম ওমদহ আসাল ইসলামের মূল বিষয়বস্তু হচ্ছে ইসলাম ইসলামের মূল হলো ইসলাম অর্থাৎ যেটাকে বলো রাসুল ইসলামী রাসুল আমরা আল ইসলাম প্রত্যেকটি বিষয়ের মূল জিনিস হলো ইসলাম আমি আপনি যদি বিশ্বাসী হই তাহলে আমাদের মূল জিনিস হলো ইসলাম এবং তার খুঁটি হলো কি সালাদ সম্মানিত দর্শক মণ্ডলী তাহলে ইসলামের খুঁটি হলো সালাদ আপনি যদি সালাত আদায় করতে পারেন তাহলে আপনি খুঁটি ঠিক রাখলেন আপনি ইমানদার হিসেবে পরিগণিত হবেন আল্লাহর কাছে সফলতা লাভ করবেন আর যদি আপনি সালাদ ত্যাগ করে দেন তাহলে বাইনাল আব্দুল কুফরে তার কো সালাদ আপনার এবং আমার মধ্যে অর্থাৎ আপনি এবং কাফেরের মধ্যে কাফের এবং আপনার মধ্যে কোনো পার্থক্য নেই সলাদ ছাড়া আপনি সলাদ আদায় করলে মমিন মুসলিম এবং সলাদ ত্যাগ করলে আপনি কাফের বিধর্মী অন্য ধর্মী জাহান্নামি সম্মানিত দর্শক শ্রোতা দ্বিতীয় গুণ হল সফলতার আপনাকে নিয়মিত কোরআন তেলাওয়াত করতে হবে আল্লাহ রব্বুল আলম বুঝছেন রব্বি কালেন যে হলাক আপনি পড়ুন যে রব আপনাকে সৃষ্টি করেছেন অর্থাৎ যেই পড়ার মধ্যে আল্লাহরব্বুল আলমিনের হুকুম রয়েছে যেই পড়ায় আপনি আল্লাহর কথা পড়তে পারবেন সেই পড়া আপনাকে গুরুত্বের সাথে পড়তে হবে আর সেটাই হচ্ছে আল কোরআন যেমন আল্লাহ রসুল সাল্লাম কোরআনের ফজল সম্পর্কে বলেছেন হয় তা আল্লাহ কোরআন ও আল্লামা যে তোমাদের মধ্যে কোরআন শিখে এবং শিখায় এরাই সম্মানী এরাই হলো উত্তম এরাই হলো ভালো সম্মানের দর্শক মন্ডলী এটা বোখারির পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস তাহলে আমরা এখন দুনিয়া এবং আখরাতে সফলের সফলতার জন্য দুটি গুণ লাভ করলাম এই দুটি গুণ যদি আপনি চর্চা করতে পারেন দুনিয়া এবং আখরাতে আপনার সফল হবে তৃতীয় নম্বর গুণ হলো সৎ আমল করতে হবে এবং অন্যায় থেকে বিরত থাকতে হবে আল্লাহ রসুল বলছেন কোরআনে আল্লাহ রবুল আলম বলছেন আন আমের একশো ষাট নম্বর আয়াত মঞ্জা আবিল হাসান কেউ যদি ভালো কর্ম করে তাহলে তাকে গুণ তাকে তার আরও বর্ধিত করে দেওয়া হবে যে সৎকর্ম করবে তাকে তার গুণ প্রতিদান দেওয়া হবে সৎকর্ম করবেন তো গুণ প্রতিদান পাবেন আর যদি সৎকর্ম না করেন গুনা করেন তাহলে আপনি দুনিয়াতেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আপনার সফলতার স্বর্ণ শিখরে আরোহণ করা আর হবে না এই জন্য রসুদালাম বখারির মধ্যে হাদিসটি রয়েছে মুসলিম স্বর্মের মধ্যে হাদিসটি রয়েছে এক হাজার ছশো একত্রিশ নম্বর হাদিস যেখানে আল্লাহ রসুল বলছেন ইজামাত আলম ইসলাম কদ আনহু আমল হু সালাহিন ইлла মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমেন انتফাউ বিহি আও ওয়ালিদিন সালেহিন আদউউলহু যে আপনি মানুষ মরে গেলে তিনটি আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায় তার মধ্যে একটা হলো সাদাকায়ে জারিয়া তারপরে এমন এলেম চর্চার মাধ্যম তৈরি করে যাওয়া যার দ্বারা মানুষ উপকৃত হয় আও ওয়ালিদিন সালেহিন আদউউলহু অথবা সৎ সন্তান রেখে যাওয়া যে সৎ সন্তান আপনার জন্য দোয়া করবে সম্মানিত দর্শক মণ্ডলী এ গেল তিন নম্বর সফলতা এই গুণ যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনার দুনিয়া এবং পরকাল উভয়ই সফলতা লাভ করতে পারবেন চার নম্বর হলো তওবা করা ও ক্ষমা প্রার্থনা করা আপনি তবা করবেন ক্ষমা প্রার্থনা করবেন ইনাল্লাহ ইউ হাইব্বুল তওয়াবেনা ওয়াই হাইব্বুল নিশ্চয়ই আল্লাহ রব্দ আলমি তওবা কারিকে এবং যারা পবিত্রতা অর্জন করার নীতি অবলম্বন করে চলে তাদেরকে ভালোবাসেন আপনি তওবা করেন তওবা করলে আপনার গুনাহা মুক্ত হয়ে যেতে পারেন আল্লাহ রসুল শাহসাল্লাম বলেছেন আদায় মিনাদম্মি কামাল গুনা থেকে তোবাকারী ব্যক্তি যেন গুনাই ছিল না গুনামুক্ত হয়ে গেল অতএব মানে ফিরে আসা আসুন আল্লাহ কাছে ফিরে আসুন আল্লাহ অন্য একটি হাদিস যেটা তিরমিজির চব্বিশে নিরানব্বই নম্বর হাদিস আল্লাহ কুল্লুবানি আদম হত্যা হত্যায় তোবা বোন প্রত্যেকটা আদম সন্তান ভুল করবে ভুল করার সাথে সাথে যদি তৌবা করে এটাই হলো উত্তম ভুলকারী বল হয়ে দিতে পারে আদম সন্তানের সাথে আল্লাহ রব্বুল আলমিন এমন ধরনের মগজের মধ্যে অর্থাৎ শয়তানি অসহ এভাবে দিয়ে আমাকে আপনাকে তৈরি করেছেন মানবিক গুণ এটাকে বলা হয় সম্মানিত দর্শক মন্ডলী পাঁচ নম্বর গুণ হচ্ছে সৎসঙ্গ এবং ভালো বন্ধু নির্বাচন করতে হবে মাসালুল নবীসাল্লাম বলেছেন হাদিস হল পাঁচ হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর বোখারির হাদিস মাসালুল জালিসুসু মিসকে মিসক হদ্দাদ যে উত্তম সঙ্গীর উদাহরণ এবং খারাপ সঙ্গীত উদাহরণ হচ্ছে যেমন আতর বিক্রেতা এবং কর্মকার আপনি আতর বিক্রেতার কাছে গেলে সুঘ্রাণ পাবেন কর্মকাশের কাছে গেলে দুর্গন্ধ পাবেন অথবা আপনার কাপড় পুড়ে নষ্ট হয়ে যাবে এরকম হলো খারাপ সঙ্গীত অতএব আপনাকে দুনিয়া এবং আখেরাতে সফল হতে হলে দশ নম্বরের পাঁচ নম্বর গুণ হচ্ছে আপনাকে ভালো সঙ্গী নির্বাচন করতে হবে ছয় নম্বর গুণ হল হালাল ডিজিক উপার্জন করতে হবে ছয় নম্বর গুণ হলো। হালাল রুজি উপার্জন করতে হবে আল্লাহ আল্লাহ রব একশো তো আটষট্টি নম্বর মিম্মা ফিল আয়াত জমিনের যে মধ্যে ওই সমস্ত বস্তু তোমরা খাদ্য হিসেবে গ্রহণ করো যেগুলো তোমাদের জন্য পবিত্র হালাল হালাল খাদ্য আপনাকে অবশ্যই খেতে হবে না হলে যদি আপনি হালাল খাদ্য না খান তাহলে আপনার এবাদত কবল হবে না ওই যে রসিউ শাহসাহ একটা উদাহরণ দিয়েছেন যে মাস্রাবু হারাবুন ও মালবাসু হারামুন হারামুন হারাম ফামানিস্তা যাবো যার পোশাক হারাম যার খাদ্য হারাম পানীয় হারাম তার দুয়াকে কবুল করা হবে আল্লাহ পরে বলছেন অবশ্যই কবল করা হবে না অতএব খাদ্য পানীয় সব কিছু হালাল হতে হবে নাহলে আপনার এবাদত কবল হবে না আর এবাদত কবুল না হলে আপনি দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করতে পারবেন না আল্লাহ রসুলাম এক হাজার মুসলিম শরীফের এক হাজার পনেরো নম্বর হাদিসে বলেছেন নিশ্চয় আল্লাহ রব্বুল আলম পবিত্র আর তিনি পবিত্র বস্তু ছাড়া গ্রহণ করেন না অতএব আপনাকে হালাল খাদ্য গ্রহণ করতে হবে দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করতে হবে সপ্তম নম্বর গুণ হলো সাদকা করা মাসাল্লাহী ইনফেকুন আম ওয়াল হাম্পি সাবুল্লাহ মাসাল্লা নাম্বাত সাবায় সান আ পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি বীজের মতো যা থেকে শাস্তি শিশু বের হয় এবং প্রতিটি শিষে ১০টি দানা থাকে সম্মানিত দশটি মণ্ডলী তাহলে এই গুণ আপনাকে অর্জন করতে হবে দান ক্ষয়রাত করার গুণ আপনাকে অর্জ অর্জন করতে হবে আনারুল নবিসুসলাম মুসলিম শরীফের দু হাজার পাঁচশো অষ্টআশি নম্বর আয়াত হাদিসে বলছেন মা সাদাকা তুমি মা সাধকা করলে আপনার সম্পদ কমে যায় না বখিল মানুষ মনে করে সাদকা করলে আমার সম্পদ কমে যায় এই জন্য রসুল বকিল সম্পর্কে বলেছেন যে বাকিল বা ঈদ উ ও বা ঈদ উম মিনান্ন মিনার মিনান্নার যারা বকিল হয় তারা আল্লাহ থেকে দূর হয় জান্নাত থেকে দূর হয় মানুষের ভালোবাসা থেকে দূর হয় এবং যাহান নামে নিকটবর্তী হয় জাহান্নামে নামে চলে যায় সম্মানিত দর্শক মণ্ডলী এই জন্য আমাদেরকে বেশি বেশি দান করার অভ্যাস তৈরি করতে হবে অষ্টম নম্বরে আমরা সংক্ষিপ্ত করছি অষ্টম নম্বরে প্রতিবেশীর প্রতিবেশী ও আত্মীয়দের সাথে উত্তম আচরণ করতে হবে নবী ইসলাম বোখারির ছ হাজার আঠারো নম্বর হাদিসেবুল সালমান কান আখের ফাল ইহসেন ইলা যে ব্যক্তি আল্লাহ এবং পরকালতিবেশের বিশ্বাস রাখে সে যেন প্রতিবেশীর সাথে সদ আচরণ করে নবী সালাম বলছেন ইহুসেন জিবুরাইল আমাকে জিবুরাইল আসলেন আর ওসে করতেই থাকলেন তুমি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো তুমি প্রতিবেশীর সাথে ভালো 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 আচরণ করো আমি ভয় খেয়ে গেলাম যেন জিবুরাইস্লাম কখন জানি আল্লাহর পক্ষ থেকে আমাদের আদেশ করে দেন যে প্রতিবেশীকে উত্তরাধিকারী দিতে হবে সম্মানিত দর্শক মন্ডলী তাহলে প্রতিবেশী হচ্ছে এত উত্তম আচরণ পাওয়ার হকদার তাহলে এই অষ্টম নম্বর গুণ দুনিয়া এবং আখরাতে সফলতা লাভ করতে হলে আপনাকে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে নবম গুণ হল আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা রাখতে হবে তাওয়াক্কুল যেটাকে আমরা বলে থাকি অমাইয়া তাওয়া আল্লাহ হিফা হাসবু যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখে রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যান সুর এর তিন নম্বর আয়াত সম্মানিত দর্শক রাসূল আল্লাহর আলাইহি সালাম বলছেন হাদিসটি হচ্ছে তিরমিজির দু হাজার তিনশো চুয়াল্লিশ নম্বর হাদিস লাউ আন্নাকুম তাওয়াক্কুনা তাওয়াক্কু তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলি লা রাযাকাকুম কামা ইয়ারযাকুত তাইর যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সেই রকম ভরসা করতে পারতে যেই রকম ভরসা করা উচিত তাহলে তোমরা অবশ্যই রিজিক পেতে যেভাবে পাখিগুলো রিজিক পায় তাগুদু খিমাসান ওয়া তারুহু বিতানান সকালে সে খালি পেটে বের হয়ে যায় সন্ধ্যায় ভরা পেটে বাসায় ফিরে আসে এই অবল প্রাণী এই নিকৃষ্ট প্রাণী মানুষ হচ্ছে আশরাফুল মাকলুকাত উত্তম সৃষ্টি আমরা যদি পাখিদের মতো ভরসা করতে পারতাম তাহলে আমাদের রিজিকের জন্য চিন্তা করতে হতো না সম্মানিত দর্শক মন্ডলী আপনাকে আমাকে আমরাকে প্রতিটি মানুষকে আমি সহ প্রতিটি আমার দিন দয়ী ভাইদেরকে আমার উপদেশ হচ্ছে আমার পরামর্শ হচ্ছে আমরা প্রত্যেকে যে যথোপযুক্ত প্রতি আলম করবো আল্লাহ তুমি কবুল করো সমানে দর্শক মন্ডলী অষ্টম নম্বর আখেরাতে সফলতার জন্য যে গুণ অর্জন করা দরকার সেটা হল আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া আপনাকে আমাকে আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে কারণ এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী জীবন এই জীবন আপনাকে চিরস্থায়ী থাকতে আমি কেউ আসি নাই আমরা কেউ এই জীবনে প্রতিদিন চিরস্থায়ী থাকব না আমাদেরকে একেবারে আজীবন আমি মরবোই না এমন কিছু নয় আমাদের পূর্বপুরুষরা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত প্রতিটি মানুষ দুনিয়ায় এসেছেন এবং পরকালে চলে গিয়েছেন অতএব আমাদেরকে মরতেই হবে এই জন্য মরার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে পরকালের প্রস্তুতি এ সম্পর্কে আল্লাহ আলম সুরাব আকার একশত সাতাশ সাতানব্বই নম্বর একশত সাতানব্বই নম্বর আয়াত বলেছেনু খায়রা খয়াদ তাকুয়া তোমরা পাথেয় সংগ্রহ করো আর উত্তম পাথহ হলো তাকোয়ার পাথহ আল্লাহ ভীতির পাথ পাথেও হচ্ছে উত্তম পাথ সম্মানিত দর্শক মণ্ডলী নবীশ আসাম তিরিমিজির দু শত উনষাট নম্বর আয় হাদিসে বলছেন আল কাইয়ুসু মন্দানাহু বুদ্ধিমান তো সেই ব্যক্তি যে নিজের হিসাব গ্রহণ করে আমিল আলিমা বা আদ আল মাউদ এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে এই ব্যক্তি হলো বুদ্ধিমান ব্যক্তি সম্মানিত দর্শক মণ্ডলী আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি এই আলোচনার মূল আলোচনা ছিল আমাদের যে দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করার জন্য যেই দশটি গুণাবলী অর্জন করলে আপনি দুনিয়াও সফল হবেন পরকালেও সফলতা লাভ করবেন যেটা আপনাকে অর্থবিত্তশালী বিলিয়নারদের উদাহরণ দিয়ে আপনাকে মাফ করা চলবে না আপনাকে মাফ করতে হবে পরিমাপ করতে হবে রসুল সাহ ইসলাম একরাম যে পথে গিয়েছেন সেই পথের উপরে আসুন আল্লাহ রব্বুল্লা আলামিন আমাদেরকে যেন উল্লিখিত দশটি গুণাবলী অর্জন করে দুনিয়া এবং আখেরাতে সফলতা লাভ করার তৌফিক দান করেন আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও আমিন রবিল আসসালামু আলাইকুম